আসসালামু আলাইকুম, কী অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা শুরু করতেছি প্রায় নয়টার কাছাকাছি, যদিও ঘুম থেকে উঠেছি আমি প্রায় ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। তো উঠে আমি নিচে নামছি, নিচে আমি অনেকক্ষণ বসেছিলাম, ভালো লাগতেছে না। তারপর হলো গিয়ে ফ্রেশ হয়ে কাজ ধরছি। কাজ বলতে অনেক ধোয়া দিয়েছিল, এগুলো ধুইছি, প্লাস এই মাংসের তরকারিটা বড় পাতিল থেকে কড়াইতে বাইরা এটা গরম বসাইছি, রুটির খামি করছি। এই তারপর হলো গিয়ে অনেকগুলো রুটি হয়েছে, বাইশটা রুটি বানাইছি। মানুষ বেশি যেহেতু রুটিও বেশি বানাইতে হয়। আর ঈদ গেছে, গরু মাংস দিয়ে রুটি খাবো না তাকে হয়, তো এই জন্য রুটি বানাইলাম। ভাত আছে অল্প কটা পানি ভাত কালকে রান্না করেছিলাম যে দুপুরবেলা ওইটা। তো যাই হোক, এখন রুটি বানাই নাস্তা খাইয়া তারপর হলো গিয়ে যে মাংস এক পাতিলা যা রান্না করছি, আর এক পাতিলা রান্না করছিলাম ওইটা খাওয়াইছে কিছু হয়েছে। আর এটা ভাজবো, এই মাংসটা ভাজবো, ভাইজা একটা পাতলা করে রাইখে দিব, দুই দিন দুই দিন পর পর ভাজবো আর কি। এই ভাজা মাংসটা কাশ্মীর বাবা খুব পছন্দ করে। এক বল কালকে ভাজছি, এটা ফ্রিজে ভরছি, আবার আজকে ভাজবো এটা। তো এই হলো আমার গরুর মাংস, আর পাঁচ পোটলা আমি ধুইছি। এই আমার কুরবানিতে গরুর আর কি, আমার বন্ধকের মাংস। আমার বন্ধকের মনে হয় দেড় কেজি দেড় মনের বেশি আসছিল না, ওইখান থেকে পঁচিশ কেজি রয়েছে সবাই দিয়া দেওয়া। তো যাই হোক, তারপর আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ যদি আমার কুরবানিটা কবুল করে তাহলে আমার সার্থক। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যেহেতু শুরু করছি সকাল থেকেই, দেখা যাক আপনাদের সঙ্গে কী কী শেয়ার করতে পারি। সকালে তো নাস্তা দিয়ে শেয়ার করতেছি, নাস্তা সবাই খাবো, যদিও কেউই ঘুম থেকে ওঠে নাই। ছোটো ছেলে ওর খালার বাসায় রয়েছে, বাপ মেয়ে এখনও শুয়ে রয়েছে, বড় ছেলেও ঘুমায় রয়েছে, রাশে উঠছে, জামাল ভাই উঠছে, জামাল ভাই মনে হয় আজকে নাস্তা খাই চলে যাবে। তো এখন এই জন্য রুটি বানাইতেছি, বৃষ্টির মা কখন আসে জানি না। তো রুটি বানাই আমি নাস্তা খাবো, তারপর বাকি কাজ। দুপুরে কী রান্না করবো না করবো চিন্তা ভাবনা করে। তবে দুপুরে কী রান্না করবো একটা চিন্তা আছে, শাক, পাট শাক। আমার বড় বোন অল্প একটু পাট শাক ফলাইছিল খাওয়ার জন্য, ওইখান থেকে আমার বাগিনা আসছে, সবার জন্য এক কোটা কোটা করে পাট শাক দিয়ে দিচ্ছে। তো ওই পাট শাকটা রান্না করবো, সাথে আরও কী কী রান্না করবো এটা জানি না। তো যাই করি না কেন আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। তো সবার কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখা, ঠিক আছে? আর আপনারা লাইকও দেন না, কমেন্টও করেন না, তো কেন, সমস্যা কি আপনাদের বলবেন?
ঠিক আছে, ভিউ যাই হয় এর ভিতরে লাইক কমেন্ট কম একদম নাই বললেই চল। তো সবার কাছে অনুরোধ থাকবে লাইক কমেন্ট করে, ঠিক আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখন রুটিগুলো সেকে নেই, মাংস তরকারিটা গরম করে নিচ্ছি, এই যে নিয়ে আসো। তো মাংস তরকারি নিজে গরম করে নিচ্ছি, এটা দিয়ে সবাই রুটি নাস্তা খাবো। তো ঝোল না হলে কিন্তু হয় না, একটু ঝোল লাগে রুটি খেতে। তো এখন হলো রুটিটা সেকে তারপরে হলো বাকি কাজগুলো দেখতে থাকি। এত পরিমাণ গরম, আমি মনে হয় একটা টিস্যু মুখ মুছতে মুছতে ভিজাই গেছি, এত পরিমাণ। রুটি বেলার সময় যে কী অবস্থা হয়েছে। এখন রুটি সেকতাছি, এখনো গরম, প্রচুর পরিমাণ। সকালে যে একটা গরম পড়ছে এটা বলার মতো না। আমি কি গাইমা আছি হয়তো আপনারা দেখতে পাইতেছেন, প্রচুর ঘামছি। আমি মুছতাছি, কিছুক্ষণ পর পর আমি মুখ মুছতাছি। সকালে ঘুমের তুলে দিই মোবাইল বন্ধ হয়ে রয়েছে, চার্জ নাই। সকালে ঘুমের তুলে দিই মোবাইল চার্জ নাই। এই রুটি বানাইতে যে সময় লাগে বুঝছেন, এই সময় সকাল দুপুরে রান্না কমপ্লিট হয়ে যায়। এই রুটি বানাইতে গিয়ে যে সময় লাগছে।
বৃষ্টি মাইলো না কে?
বৃষ্টির মায় বিয়ে বিমান মোটা বাজে নয়টা বিশ অনেক ওরে বাবা। হ্যাঁ তাইলে কালকে তো অনেক দরজা বাইরে গিয়ে উঠেছি। লাগ মাংস কি নরম হয়েছে গেলা নাকি
ভালো হয়েছে। ওই মাংস ওই এগুলো আরাম হয়েছে।
নরম হয়েছে? এই এই দেন দি, হাতটা চাপ দেন দি।
হ্যাঁ, চাপ দেওয়া সেই দেখেন।
না আমি কিছু আমগত মাংস দিচ্ছি।
এই যে এই যে।
ও নরম হলে ভালো, নরম না হলে তোমার সমস্যা নাই। তো যাই হোক বন্ধুরা, এই যে নাস্তা সবাই একে একে শুরু করে দেবো খাওয়া। আমি আবার কাটাকাটিও করব, মাংস ভাজবো, বহুত কাজ, রান্না আছে, ফের রান্না করবো। কি যে করি, শাক পাট শাক রান্না। আপনি অনেক নাস্তা খাই যাবেন গা? আমি জরিনা রান্তা আপনার লেগা ইয়া খান।
আর এক জায়গায় বাবা আমাকে নিয়ে করতাম।
কোনটাই কি শিল্পবতী হ্যাঁ সময় আর বলে পিছাই গেছে। তো এক বন্ধুরা যে শাকটা বার করলাম, এখানে মাংসটা ভাজবো, ভাজার জন্য একটা কড়াই নিব। যে কড়াইটা আমি মাছ টাছ ভাজি, তেল তেল ওই কড়াইটা নেবো। কড়াইটা কই রাখছি দেখেন কত হাড়, এগুলো কমাই তৈব। এই পড়িস না, বৃষ্টির মায় ধুইলে না কোনো কিছু সুন্দর হয় না। দেন পিঁপড়া কারে কয়, পিঁপড়া তারা, পিঁপড়ারে পিঁপড়ারা পিঁপড়ার ভাবে মারতে জ্বালা যা শেষ খতম। তো এখন হলো কি তো যাই হোক, এখন হলো গিয়ে মাংসগুলো ভাজবো, ভাজার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই কড়াইতে অল্প অল্প করে ভাজা শুরু করি, কাজ তো আগাইতে হইব। তো বন্ধুরা একে একে নাস্তা খাওয়া হচ্ছে, আর এই পাশে আমি হলো কি জানি বলে মাংসগুলো ভাইজে নিতেছি। তো এই যে এক এক কড়াই ভাইজে নিচ্ছি, আবার আরেকটু কড়াই দিয়ে দিচ্ছি। এগুলো আস্তে আস্তে এইভাবে ভাজবো। আজকে এই ভাজাটা দেবো, হালকা ভাজাটা, তারপর দুদিন পর আবার একটা ভাজা দেবো। এইভাবে আর কি ভাজতে ভাজতে মাংসটা একদম কালো কালো হয়ে যাবে। ওই যে আগের দিনে মাছ সিরা করতো না, এই ফ্রিজ ছিল না যখন, তখন ভাজে ভাজে রাখতো, ওই রকম আমার জামাই পছন্দ করে। ফ্রিজে মাংস রাখবো, ওইটা রান্না করলে এক একটুও খাবে না। তো ওই জামাই বাটার জন্য এই পদ্ধতিটা করতে হয়। তো এখানে যে মাংস খাইয়ে আসবে বাবার এখন দিলাম, আর বাকিটা আছে এখান থেকে একটু, আর একটু এখানে রাখবো কড়াইতে, আর বাকিটা সব ভাইজা নিবো এইভাবে। তো যাই হোক, রাশেদ আর জামাল ভাই খাইয়ে নিছে, আসবে বাবা খাচ্ছে। আইনে গাড়ি আছে, গাড়িতে দিয়ে গেছে, বসায় দিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, কালকে যে এক বল বাচ্চি মাংস, এটা আবার দেখা গেছে অনেকদিন পর বাইর করে ভাজা দিব। তো এই ভাজা মাংসটা এই জামাই বেটা শয়তানের লেগে করতে হয়, কারণ হলো এই শয়তান হইলো গিয়া এসব মাংস খাইতে পারে না, এই ফ্রিজতে বার করে রান্না করলে খায় না। তো যাই হোক, এখন বাচ্চারা উঠবে, এক একজন উঠবে, এক একবার খাবে, এই হলো আমার কাজ। তো আমিও এই যে বাঁচতাছি, এর ভাতটা আমিও নাস্তাটা করে নিব। আর বৃষ্টির মা কখন আসে জানি না, তো সে আসলে শাকটা বাঁচাবো, প্লাস কাটাকাটি আছে দুপুরে রান্নার জন্য, ওগুলা করাবো। দেখেন এই জল কিন্তু শুকাই যাবে, জল শুকাইয়া তেলটা বাসবে তখন ডালবো। এই যে দেখেন জল নাই, শুধু তেল। চারটা জোতা না কয়টা? দুইটা, তিনটা, চারটা জোতা এরপরে এনো সব ভর্তি, এত পরিমাণ কি জুতা ঘরের ভিতরে। বন্ধুরা পানি ভাত খাবো, রুটি বানাইছি দেখতে নাইতে পারছেন, রুটি খাইতাম না, পানি ভাত খাবো। মানে যে মরিচ ছিল ওগুলো কালকে পর্যন্ত রান্না করে শেষ করে ফেলাইছি। দেখছো তেন আলাদা করে এই যে গাছগুলো কি অবস্থা করছে। কালকে পর্যন্ত খাইছি, মরিচ শেষ, আর কিছুটা ডিপে রাখছি, ওই ডিপের মরিচ তো আর বার করে খাওয়া যাবে না, তো এই জন্য আসছি ক্ষেত থেকে মরিচ উঠাই নিব। এই ক্ষেত থেকে মরিচ উঠাই নিয়ে ডইলা পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ ডইলা পেঁয়াজ দিয়ে কামড় দিয়ে দিয়ে পেঁয়াজ ভাত খাবো, পানি ভাত। এই জন্য এই যে গাছ থেকে মরিচ নিতে আসছি। ও এটা কাঁচা কাঁচা সাদা মরিচটা না, কিন্তু কোন গাছ দেখছি।
তো সাদা মরিচগুলো বেশি ভালো, যদিও এখন সাদা মরিচ লইতে গেলে যাইতে হবে ভিতরে, ভিতরে যাইতে পারবো না। এই আমাদের কলাটা কেমন হচ্ছে দেখলাম ওখানে, কয়দিন ধরে তো আসি না। ওই পাশটা দেখা যায় নাই ভালো। কলা পাইয়া গেছে গা আর আছে কাইদের নাম লাগবো।
হ্যাঁ, আমি যাই, আমি যাই, অন যাই।
কলা পাইয়া ভালো তাই দেখছি। ওই পাশ দা, ওই পাশ দা যাবো, দাঁড়াও যাও ওখানে জামালটা কই যাও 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 জামাল দেখে যাও।
দি ধরেন ধরেন দি, আমি যাই দি।
তুমি তো কাট এত তো জান দিত না।
কলা সত্যি বাগছে।
হ্যাঁ কলা পাইয়া গেছে গা। হাই হাই কই বাদুরে তো বালা খায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ এ এন্দা ওইটা তুমি কলা কাটতা না, যাও বডি তুমি। এটা যদি না যাইতাম হেমুরা দেখতাম না কলা পাইয়া বালা তো বাদুরে খায় নাই। মাংস লাড়া দিতেছে মানে জামাল বের কোনটা কোনটা
এই যে দুইটা বলে হ্যাঁ, আর ওই দুইটা বড়।
এই যে এই আর এই যে
এটা এটা কার রাশেদের?
আমি জানি।
হ্যাঁ এটা রাশেদের ওই। হ্যাঁ জামালের দুইটা
জামালের কোনটা? এই দিল মানে এত
মেন্টাল নাকি।
আমাদের পাঁচ কেজি দিচ্ছি, এটা কোনটা?
এই যে এইটা আর এটা ওই যে কালকে ইয়েতে আনছে, রাসেলগঞ্জ আনছে।
এই যে এই যে এই যে এই যে পাঁচ কেজি, এই যে পাঁচ কেজি দিচ্ছেন, এই যে আপনাকে আমি বুঝতে পারি। এই যে এটা আপনাদের পাঁচ কেজি আপনাকে দেয় শুকাই দিচ্ছেন, এই যে
হ্যাঁ,
মানে নিবেন কোনটা? কেমনে নিবেন গোস? গোস নিবেন কেমনে?
মানে আমরা কোনটা নিবেন, কোনটা কোনটা নিবেন? পুজো রক্ত পড়তেছে,
পরু কালা মোচন যাইব না।
এটা মিল করছে যারা খেতে দেখো আগে এটা ভিতরে দেখো।
এটা লাড়া হইছে না জান তো।
হ্যাঁ তুই দেন আলা
এ পলিথিন সব নষ্ট করে লাগছে।
এত বলে তুমি রূপাই লইছেন কিনলে গিয়া?
আরে বৃষ্টির মাছ হইছে আগেই।
আর বৃষ্টি মানে দোষ
এটি বলে তুমি কইতে ইতা
আমি পলিথিন নই, পাঁচ কেজি পাঁচ কেজিটা
ব্যাগ নষ্ট করছেন, একটা তো বালা না কাম কাজ
একটাই নষ্ট ওই লাড়া
না
একটা না ব্যাগটুই নষ্ট দেন নামনে।
টয়লেটে মুছা দিব।
না না তাহলে না।
মুছে দেন, তাড়াতাড়ি মুছে।
যত লন্ড বন্ড সব করছে, মাই হারাইছে মাংস বার করতে গিয়া। তো বন্ধুরা এখানে মাংস প্রায় পঁয়ত্রিশ কেজি জামাল ভাইরা রাশেদের মিলে আপস্টিমার মিলে এই আমার ফ্রিজও তো আমার অল্প এদের ওই মাংস সব। এখন জামাল ভাই যাইব এক জায়গায় মাংস নিয়ে যাইব, তার মাংস সে নিয়ে যাইব, এই জন্য সব বাইর করছে। তো এদিক দিয়ে কলা দিয়ে আর তার মাথা ঠিক নাই, কলাগুলা নিয়ে যাই। লই বালা তো আইছি মরিচের উচিলায় যে কলাটাও দেখি, তাইলে কলা দেখলাম হইল না, হঠাৎ করে মনে হয়েছে যে কলাটা যে ই হয়েছে কেমন দেখি, দেখিও সাবধানে যাইও, কলা লিয়ে আবার ইয়ে পরে যাইও না। এটা তো না, হ্যাঁ জুতা তুই যাও, জুতা দিলাতে ভালো।
আল্লাহ, ভয় ভয় লাগে।
বয় কি এর যাও, এটা তোর ই ওই একটা ইট পুরা ওই, এটা তারা কি করে দেয় নাই তো জামালে তো মাংসই করতেছে, নাইলে কইলে আই তো আইলে কই বই পাশে তো ধরারও কোনো বাও নাই, বুঝো না? আগে কাইটাই তো ফালাইলাও নে, পরিষ্কার করো নে। আল্লাহর নাম আল্লাহর নাম লয়ে বিসমিল্লাহ করে কাটো। হ্যাঁ, বাদুর উদরে খাইছে না, খায়নি মনে হয় যে সবরি কলা, সবরি কলা না কবরি কলা ওই একটু আর কি পুষ্ট হয়েছে আগের মতন। আগে তো এই বডিটা তুমি ঢিলা দাও, ফালাই দাও, বডিটা ঢিলা দাও কোনো, হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ, তো তোর দুইটা জিনিস লইয়ে তোমার আউন লাগে না। আস্তে আস্তে আইও, আই আমার তো দেও, আমি ধরি, পরে তুমি নামো। এ দেখছো হয়ে গেছে। দেখেন বন্ধুরা কলা, এই কলা যদি মনে করেন আজকে না দেখতাম আইসা, তাহলে বাদুরে খাইয়া কাম সেরে লেলে। না ধরো বড়ি ডালো, আমার আত কলারই ভরসালা, তুই তুই বাদ বাগুন নিতে হইব ভর্তা বানানোর জন্য। যে কটা হয়েছে কটা নিয়ে ভর্তা বানায় খামো। ই করো নিচের এই ডাক্তার কাইটা ভালো হয়, দেখে নিচে নিচের ওই যে লম্বা হয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ কাইটা ফালাও। হ্যাঁ এটা এটা এমনি পরিষ্কার করো না, এটা ফালাও নে, ময়লা দি ময়লা দি পরিষ্কার করে ফালাও। কি অবস্থা, পরিষ্কার করে পরে লইও। মনে হয় দেখা সবরি কলা লাইন। হ্যাঁ কলা কিন্তু কবরি কলা, এটা ওই পুষ্ট হয়েছে, এমনি পুষ্ট হয় না, কারণ হলো এন খোয়া তো বেশি, যার কারণে পুষ্ট হয় না। এটা আবার সুন্দর পুষ্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ কেটে লাও। ইয়ে হাই হাই এটুক কাটতারো না, যাও যাও যাও। তো যাই হোক, গাছের কলা যেমনই হোক।
রাখবো কই? কলা কলা কলা।
আর এই এই পড়বো তো
কি করতো না ওই এনো একটা এই টিস্যু দেও তো, টিস্যু পলিটা তুই তো, ওই পলিটা তুই তো
ওই যে গুলিটা দিত।
সরবি গলা,
সবরি কলা না, এটা কবরি কলা ওই, এটা আর কি পুষ্ট হয়েছে, পুষ্ট হয়েছে।
হ্যাঁ বড়।
ওই যে এগুলা তো ই না খোয়া মোয়া না, এটা তো পুষ্ট হইতারে না, হেন আবার পুষ্ট হয়েছে মাটি বলো।
এটা করবি কলা কত তুমি?
হ্যাঁ এটা কবরি কলা ওই আমি লাগাইছি, আমি জানি না সবজি কলা গাছ এই সাইডে।
হ্যাঁ
যদি এটা করবি কলা হয়
আরে আমি কই কবরি কলা, আবার কই যদি কবরি কলাই যায়, এটা এটা পুষ্ট হয়েছে, এমনি তো চাই পেতায় না, মাটি ভালো না দেয়া তুমি মনে করে দাও
কপি কলাই
না না তো তুমি কোন সিঁড়ি সিঁড়ি নিচে নিবা।
এনই থাক অনেক না মান নেই দেয়া তলদা পুইরা লাইতে লাইগা লাইছে মনে ইচ্ছা মতো।
লড়াইতেছি রে না।
বড় সাত মিনিট করে তিনটা তো মোষ নিলাম, খাইতাম তিনটা।
তো এই সময়টা জাল জালি বেশি ভালো লাগে। মাংস টাংস রান্না করে হাতায় হাতায় এলে না কেমন জানি শরীরই লাগে। সকালে বাইরে এসে তো বন্ধুরা বাজে এখন দশ মিনিট বাকি বারোটা। কালকে দেন এত কাজ করছি তারপর ক্লান্ত লাগে না? হ্যাঁ আজকে জানি কেমন শরীরে আর মানুষ লাগতেছে, শরীরে কোনো ই পাইতেছি না, এনার্জি নেই।
না আজকে
সকালে তো কতক্ষণ করছি, আর নাস্তা খাওয়ার পরে থেকে শরীরে আরও ই লাগতেছে। তো যাই বন্ধুরা ভাত অলরেডি রান্না হয়ে গেছে, এখানে কিছু তরকারি রাইখা দিচ্ছি, গরম করে নিলাম। আর এই যে বাকিটা এই যে ভাজা ভাজা করলাম। তো এটা আজকের ভাজা না শুধু, এটা বাঁচতে বাঁচতে কালো হয়ে যাবে। তো এটা স্বাদই অন্যরকমের। তো এখন এই যে বেগুনের ভর্তা বানানো হবে। আর এই যে আমার বড় বোনের বাসার থেকে যে শাকটা আসছে, শাকটা বাইসা দিচ্ছে বৃষ্টির মা, এখন আমি পড়বো শাক রান্না করবো। শাক রান্নার জন্য পেঁয়াজ মরিচ রসুন কাইটা নিচ্ছে, আর বেগুনটা কাইটা এখন সিদ্ধ বসাবে বৃষ্টির মা। আর এই ফাঁকে আমি এই কি জানি বলে শাকটা বইলা নিয়ে আর শাকটা রান্না করবো।
বেশ
হুম কেমন জানি লাগতাছে বুঝি না, শরীরে কোনো তালবালি পাইতাছি না। আর এখানে রুটি বানাইছিলাম, যে যে রুটিও আছে অনেকগুলা, কারণ হলো দুই ছেলে রাখছিল ওটা নেই, আর আমি আর বৃষ্টির মা খাইছি ভাত। তো যাই হোক এখন হলো গিয়ে বসতেও পারি না, দুইটা হাঁটু নে না ভাঙ্গে বসতেও পারি না, কি গো এত পাইয়া গেছে।
পা পচে গেছে, বুঝি না। এটা খাইছি তো সকালে খাইছি।
না বা খাইলাম আমি, আমি তো না বা খাই নাই, কালকেও খাই নাই, খামু কইয়া কই একটু পরে খাই কইয়া ওইটা গেছে গিয়া উপরে। সকালে তো আইয়া যে কামই লাগলাম, কতগুলো রুটি বানাইলাম, তেইশটা রুটি, আবার এগুলো বাজলাম, আবার করছি
ভাবি গো, আপনার কি হয়েছে? আজ দুই দিন ধরে কে তো মনি না, বড় মোবাইলও চালাই না, আপনি কি আমার শরীর
কি এর খেত ও এ ওই হ্যাঁ তো একটা মেলামান বাড়ি দেন বৃষ্টির মা, শাকটা হইলে মেলামান বাড়ির তুই মানে বেগুনটা ওই বাড়ি দেখাটেন দেন, দৌড়াদৌড়ি নেই, এই বাড়ি সেই বাড়ি এমনি এমনি উড়া নামা অনেকেই ঝামেলা।
এই বাবা বেশি
তো যাই কুরবানি ঈদ মানে একটু কষ্ট, তারপর আনন্দ আছে এটার মধ্যে। দেন কুরবানি গোস গরু কিনারতে দইরা, আপনি ওইটা তা কাটেন, কিনারতে দইরা মনে করেন এই দেহাতে দইরা, কিনারতে দইরা, কাটাতে দইরা, বিলানিতে দইরা, একটা আনন্দই অন্যরকমের।
বাবা আনন্দ কালকে দৌড় ফিরে কত কিছু করলাম।
যদিও ওইটার একটা আনন্দই আলাদা। আমরা তো এমন বড়, এর বড় আমগো হোটেলের একটা ইয়া ছিল বুঝছেন, এক এটা তিনটা সমান বড় ধরেন রিক্সা ছিল, এটার মধ্যে মা বাগা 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 করে প্লেট দিত, তিনজনে প্লেট ধরতাম দইরা বাড়ি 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 ঘরে ঘরে বসে বসে যেতাম।
হ্যাঁ, আগে থেকে
এই বড় আঙ্গ হোটেলের বুঝছেন যে মাছ না, বড় বড় মাছের চাক যে বুনা কইরা বিছাই তুই তো না হোটেল, এই বড় এটা তিনটা রোমান প্লেট আছে অনেক বড় বুঝছেন।
ও এত বড়
মনে করেন দশ বারো কেজি মাছ কাইটা মাছ রানতো যে প্লেট নামায়া বিছাই দিত, যার যে পিস চাইতো সেই পিস দিত হোটেলও। তো ওই হোটেল ই হয়ে যাওয়ার পর তো মনে করেন ওইটা সব বাইত নিছিল কেনা, এই মন প্লেটের মধ্যে আঙ্গ মায় গোস বাগা দিয়ে দিয়ে মাইপা মাইপা, আর যখন যেমন হইতো আধা কেজি এক কেজি বাগা দিয়ে দিয়ে দিত, হইতো এই অমুকের ঘর অমুকের সমুকের ঘর এই দিয়াবি, আমরা নিয়ে দিয়ে আইতাম বাড়ি বাড়ি। ওইটার একটা আনন্দ আছিল আলাদা।
হ তো যাই বন্ধুরা, এখন এগুলা কাটবো, কাইটা তারপর লোকে রান্না করবো। রান্না করে গুছু করে শুয়ে থাকবো, শরীর অনেক খারাপ লাগতেছে।
না আসলে আসলে চলে না,
এই বেগুনগুলো, ছোটো বেগুনগুলো যে বাদ দিয়ে এটা লইন না, মজা লঙ্কা।
এটা করতাম মজা
এ
বুঝি না তো খেলা বইয়া বইয়া কাপড় কই আইয়া
বল নাই বলে না যদি মনে হয় বেঁচে এটা আমি বেহা করতারি না,
আর একটা না বইয়া রই যায়।
কি কাম করছে যে বেহা করা না।
দিশা পাও না তো খাওয়ার গ্রাম ঘুরো।
বাবা হ্যাঁ হুম হুম গো
হ্যাঁ কলোয়ানো ঝুলো খাও, তোমার যেন রায় ধান কাজ তুমি এমন এমন দই হইতো তাহলে তো কোনো কথাই আছিল না।
এইটা আমার হইবই।
কথাই আছি না।
তো বন্ধুরা এই যে শাকগুলা পয়লা নিচ্ছি, এখন শাক রান্নার জন্য অলরেডি রসুনটা দিয়ে দিচ্ছি। প্রথমে একটু রসুনটা বাদামি কালার করে নিবো। এটার মধ্যে না বৃষ্টির মা ওই জানি বেগুন সিদ্ধ করে বেগুন কইতেছে বেগুন। তো বন্ধুরা এই যে পাট শাকটা হয়ে গেছে, আর এখানে অল্প একটু মাংস আছে, এটা একদম ভাজা ভাজা করে লাল লাল করে ভাজবার। এখানে অলরেডি বেগুনটা সিদ্ধ বসায় দিচ্ছি। বেগুনটা সিদ্ধ হইলে এই মাংসটা একদম লাল লাল করে ভাজা খোলার চেষ্টা করবো, জর্জরা করবো আর কি। আমার ছেলে অনেক পছন্দ করে জোড়া মাংস, তো জোড়া মাংস করবো। আর এখানে ভর্তা বানানোর জন্য অলরেডি পেঁয়াজটাও কাটা হয়ে গেছে, পেঁয়াজটাও কেটে নিচ্ছি। বেগুনটা সিদ্ধ হইলেই ভর্তাটা বানাবে বৃষ্টির মা। আর আমি মাংসটা ভাজা ভাজা করে রাইখা তারপরে একদমই করে চুলাটা চুলার পাটটাকে ক্লিন করে ফেলবো। নয়টা বাজে গেছে। মহিষ পড় ইয়ে পড়ছেন এলে তো দরকার ই দিবেন না, কিচেন চিমনি ছাড়বেন না, দিন আলাদা করেন, পুরা গরম ই হয়ে গেছে গা। তো বন্ধুরা দুপুরে রান্না বান্নার সময় যে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, এরপর আর শেয়ার করা হয়নি। তো এখন হলো রাত্রে এই যে ভাত বসাইছি, আর বৃষ্টির মার এটাই কানছে কাশ্মীর বাবা, এই যে অনেক দিন ধরে বলে এই খায় না, পেয়ারা ভর্তা খায় না, কইতাছে খালা পেয়ারা ভর্তা দিয়া যান বানাইয়া। তো এই যে বৃষ্টির মা পেয়ারা ভর্তা বানাবে, তেঁতুল নিছে, বিট লবণ নিছে, এই যে মরিচ পড়ছে, এই জন্য গড় পুরা মরিচের দাহে বইরা গেছে, চিনি দিমু বাইরা।
হুম
তো যাই হোক এখন ভর্তা বানাবে, আর আমি এই পাশে ভাত রান্না করতেছি। তো ভর্তাটা আসলেই মজা লাগে এভাবে বানাইলে। আবার কোন লবণ, সাদা লবণ?
হ্যাঁ
আর যতই বিট লবণ লঙ্কা, সাদা লবণ না লইলে না লবণ লয় না, বিট লবণ তো ঘ্রাণ।
দিও না লবণ
তো যাই হোক বন্ধুরা, এই যে ভর্তা বানাই গেছে, আমিও ভাত বসাই দিচ্ছি। দুপুরের অল্প ভাত আছে, অল্প সবই আছে, ভাত আছে, অল্প শাক আছে। শাক আমরা তিনজনে গেছি, শাকটা মজা লাগছে না?
শাক খাই গেছি
অনেক মজা লাগছে। আর এই যে মাংসের তরকারি তো আছে, আর এই ভাজা মাংস কিন্তু শেষ, অল্প একটু রয়েছে। এই ভাজা মাংস বললাম না, এই মাংস হলে কাকুন আর কিছু লাগে না।
ভালো হয়েছে।
তো যাই হোক, এখন হলো গিয়ে ভাতের মতো ভাত হতে থাকুক, বৃষ্টিময় ভর্তা বানালে একটু ভর্তা খাই। তেঁতুল দিগো শেষ, এই ভর্তা খাইতে খাইতে কত বড় ফলটা আছিল।
এই বস্তায়
হ্যাঁ শেষ, আবার আর মনে কুসুল টানছিলাম ওর দোকানে এগুলা না, তেঁতুলটা অনেক ভালো, ভালো না তেঁতুলটা একে পাকাও আবার আটা আটাও।
হুম
কোনো একটা তেঁতুল আছে মনে করেন ফ্যাস পিসা, এইটা না, এটা একটা আটা আটা সুন্দর। তো যাই হোক বন্ধুরা, ভর্তা বানায় নিয়ে আসুক, আমরাও বসছি, সবাই বসে রয়েছি। কি এখন পনেরো ষোলো জন করে মাছ খাওয়ান না গো, পঁচিশ জন।
নুন আবার যে যারা না
নূর নবী এক রান্দা ধরে ওই যে সাপড়া ইয়ের লগে শ্রাবণীর লগে সম্পর্ক করতে চাইছিল, করছো সেরি ই করছে বেশি পণ্ডিত।
ওই যে এই না যেন। নুন।